ধুমধাম আয়োজন, সাথে বরকনের হাসি মুখ। তবে কেউ ভাবেনি এই বিয়েটাই মাত্র ৭ দিনের মাথায় ভেঙে যাবে, আর সেই কনেই একদিন শ্বশুর বাড়ির সামনে বসে অনশন করবে। ২০২৩ সালের ৭ নভেম্বর দুই পরিবারের আনুষ্ঠানিক আয়োজনে মহা ধুমধাম করে বিয়ে হয় কুষ্টিয়া সদর উপজেলা সড়কের কিরামত আলী বিশ্বাসের কনে লুবাবা ও একই উপজেলার দরবাচারা বাজার পাড়া এলাকার রেজাউল করিমের ছেলে মনিরুজ্জামান শিহাবের। বিয়ের সপ্তাহ না পেরোতেই শাশুড়ি লুবাবাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেন। তাকে স্বামীর সঙ্গে যোগাযোগও করতে দেওয়া হয়নি। তাদের পরিবারের পক্ষ থেকে তখন বলা হয়, ভুল বোঝাবুঝি মিটলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে ঘটে গেল উল্টোটা। সম্প্রতি লুবাবা খবর পান গোপনে আবার বিয়ে দেয়া হচ্ছে তার স্বামীকে। এ কথা শুনেই একরকম ছুটে চলে আসেন শ্বশুর বাড়িতে, কিন্তু দরজা খোলা হয়নি, কথাও বলেনি কেউ। অবশেষে বাড়ির দুয়ারেই বসে পড়েন। রোদ বৃষ্টি উপেক্ষা করে খেয়ে না খেয়ে করছেন চুপচাপ অনশন। লুবাবা বলেন, আমি তার স্ত্রী, আমি কোথাও যাব না, আমি তার সঙ্গে সংসার করতে চাই।
অনেক হুমকি দিছে যে তুই যদি এখান থেকে না যাস, তারপর বললো কি যে এখান থেকে দাঁড়া, লোকজন আসতেছে, তোরে ধরাই দিবে, তুই জেলে থাকবি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তোর এসব দাপট সব বন্ধ হয়ে যাবে। ৮ দিন ২ দিন বাদে হঠাৎ করে আমার শাশুড়ি হচ্ছে হঠাৎ করে আমার সাথে মানে মানে খারাপ বিহেভ করে। তারপর আমার বাবা মাকে ডাকে। তো আমার বাবা মাকে ডাকার পরে আমার বাবা মা আসে। বাবা মা ঢাকা থেকে আসছিল, তো মনে করছে জামাই আর মেয়েকে নিয়ে যাব। তো আব্বু আসছে নিতে, তো তখন বলতেছে যে আপনার মেয়েকে আপনি নিয়ে যান, আমি আমার ছেলেকে এক সপ্তাহ পরে পাঠাবো, আপনার মেয়েকে নিয়ে আসবে। তারপরেও আমি একদিন কল করছিলাম, খুব খারাপ লাগছিল, আমার শাশুড়ির কাছে কল করছিলাম। শাশুড়ির কথাতে বলছিল যে হচ্ছে আমি হচ্ছে আমার ছেলেকে এখন বিয়ে দিব না, ৩০ বছর পরে আমার ছেলে যখন বিদেশ থেকে আসবে টাকা কামায়, তখন হচ্ছে আমি আমার ছেলেকে বিয়ে দিব, এখন বিয়ে দিব না। তুমি হচ্ছে হয় তুমি ডিভোর্স দাও, নাহলে ৫ বছর পর আমি ডিভোর্স দিই, তুমি অন্য জায়গায় বিয়ে করো। পরে আমি বলছি কি যে না, শিয়াবি আমার শেষ, শিয়াবি আমার প্রথম। তারপরে হচ্ছে জামাই হচ্ছে বলছে কি যে মানে আমার শাশুড়ি বলছে কি যে আমি আমার ছেলেকে বিয়ে দিব না কখনো। তো তখন আমি হঠাৎ করে আমি কালকে জানতে পারি যে আমার জামাই অন্য জায়গায়, মানে আমার জামাইরা অন্য জায়গায় বিয়ে দিয়েছে।
এই ঘটনায় লুবাবার পরিবারও ক্ষুব্ধ। তারা বলেন, দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছিল, এখন না জানিয়ে আবার বিয়ে, এটা কেমন বিচার?
জি, আমার হচ্ছে ছোট বোন, তার নাম তারান্নুম। তো আমাদের হচ্ছে দাবি যে আমাদের ছোট বোনের জায়গা হচ্ছে আপনার ১.৫ বছর বিয়ে হয়েছে, তে আমাদের ওখানে বাড়িতে।